আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সবার জন্য শুভকামনা, সবার জন্য নতুন একটা বার্তা। আসলে আমরা Adil Travel Agency, আপনারা যারা কানেক্টেড আছেন বা আজকে নতুন ভিডিওটা দেখছেন তারা অবগত আছেন যে আমরা Adil Travel Agency ইউরোপের মতো দেশেও কিন্তু আমরা ভিসার পর পেমেন্ট নিচ্ছি। ইউরোপ বলেন, মিডল ইস্ট বলেন, সেগুলোতে কিন্তু আমরা ভিসা হওয়ার পরে পেমেন্ট নিয়ে থাকি। কিন্তু এই যে একটা প্রবাদে আছে না, বাঙালির ভালো জিনিস সয় না, বাঙালির গায়ে ভালো জিনিস সয় না। আপনি কয়েকটা ট্রাভেল এজেন্সি দেখাতে পারবেন যারা ভিসা হওয়ার পর পেমেন্ট নেয়? হাতে গোনা কিছু কিছু এজেন্সি থাকবে যারা ভিসার পরে পেমেন্ট নেয়। এখন বলতে পারেন আমরা তাহলে কিভাবে নিচ্ছি বা কিভাবে দিচ্ছি। এখন ধরেন ভিসার পর পেমেন্টে কিন্তু আমরা ভিডিওতে উল্লেখই করে দিচ্ছি যে ভিসার পর পেমেন্টের ক্ষেত্রে আমাদের খরচটা একটু বেশি লাগবে। তারপরেও আপনারা আমাদের কমেন্টে, ফোনে, হোয়াটসঅ্যাপে, ভাই ভিসার পর পেমেন্ট নেবেন তাহলে কেন এত বেশি, কেন এটা, কেন ওইটা, মানে আপনাদের কোয়েশনের শেষ নাই। আপনার হয়ে আমি কাজ করব, আপনার হয়ে আমি ইনভেস্ট করব, আপনার হয়ে আমি রিস্ক নিব, আপনি ফাও ফাও ভিসা পাবেন, টাকাটা সেখানে বেশি লাগবে না? অবশ্যই তো বেশি লাগবে। এখন বলতে পারেন যে রেঞ্জটা আসলে কিরকম থাকে। রেঞ্জটা হচ্ছে ধরুন আপনার স্টেপ বাই স্টেপ, যেটা হচ্ছে আপনার ফাইলের সাথে অ্যামাউন্ট, পারমিটের পর অ্যামাউন্ট বা ভিসার পর অ্যামাউন্ট, বা মানে প্রতিটা স্টেপে স্টেপে যে অ্যামাউন্টটা থাকে সেটা কিন্তু কম নেওয়া হয়। আর আফটার ভিসা, এখন ধরুন ইউরোপের যে দেশের যে ভিসাগুলো আমরা করছি বর্তমানে, Serbia, North Macedonia, Moldova, Belarus, তো এই দেশের ভিসাগুলো কিন্তু 100% শিওর শর্ট ভিসা কেউ দিতে পারবে না, আমিও দিতে পারছি না। That's why কি হচ্ছে, ধরেন আমি 20টা 30টা ফাইল নিচ্ছি, সেখানে আমার ভিসা রেশিও হচ্ছে 70%, 60%, হাইয়েস্ট 80%। এখন ধরেন আমি 20টা ফাইল নেওয়ার পরে যদি আমার 10টা ভিসা হয় কিংবা 12টা ভিসা হয় আর 8টা ভিসা হচ্ছে না, তো আপনারা যারা ভিসা হওয়ার পরে পেমেন্ট দিবেন, এখানে কিন্তু আমার একটা হিউজ অ্যামাউন্ট লস যাবে। ধরেন আপনি যদি আমাকে, আপনার সাথে যদি আমার এগ্রিমেন্ট হয় যে আপনি ভিসা হওয়ার পর পেমেন্ট দেবেন, সেক্ষেত্রে আপনি কিন্তু ভিসা হওয়ার আগ পর্যন্ত আমাকে একটা টাকাও দিবেন না, কিন্তু আমার কিন্তু আপনার জন্য প্রসেসিং, পারমিট, অনলাইন সবকিছু ফি আমার বহন করতে হবে। তো এখানে একটা ভালো একটা অ্যামাউন্ট আমার যাবে। যদি আপনার ভিসা না হয়, তো এই যে আমার লসের যে অ্যামাউন্টটা, এটা কি করবো আমি, রিকভারটা কিভাবে করবো? ওই যে যারা ভিসার পর পেমেন্ট দিবে বা যাদের ভিসা হয়েছে তাদের এখান থেকে একটু বেশি অ্যামাউন্ট নিয়েই কিন্তু আমার লসটা রিকভার করতে হয়। এখন বলতে পারেন যে আসলে এটা অ্যামাউন্টটা একটু বেশি লাগে ভাস, আপনারা মানুষের ইমোশনে বলেন যে আপনারা ভিসার পর টাকা নেবেন, কিন্তু এখন অ্যামাউন্টটা বেশি। আসলে আমরা বাঙালি ভালো জিনিস পছন্দ হয় না, যারা মারতে পারে তাদেরকে আপনার পছন্দ হয়, ভালো লাগে। আপনি আপনার রিস্ক নাই, আপনার টাকা ইনভেস্ট নাই, শুধু আমাদেরকে সময়টা দিচ্ছেন আর আপনার হয়ে আমরা কাজ করব। সেখানে কথা তো মনে করেন যে কথার তো শেষ থাকে না। যাই হোক, ওদিকে না যাই। এখন বর্তমান সময়ে আমরা কিছু রিপিট করি। বর্তমান সময়ে আমরা সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া, তারপর মলদোভা, বেলারুশ এগুলো নিয়ে কাজ করছি, ইউরোপের নন সেনজেন কান্ট্রি। আর হচ্ছে মিডল ইস্টের মধ্যে সৌদি আরব, মালদ্বীপ এবং রাশিয়া, এগুলো নিয়ে আমরা কাজ করছি। আপনারা যে কোনো দেশে যেতে চান, আমাদের এখানে আফটার ভিসার পেমেন্ট দেওয়ার সুযোগ আছে। ভিসাটা হবে, ভিসা ভালো করে চেক দিবেন, তারপর আমাদেরকে পেমেন্ট দিতে পারবেন এবং প্রতিটা স্টেপ বাই স্টেপও পেমেন্ট দিতে পারবেন। সেই ক্ষেত্রে খরচটা একটু কম হবে।
যে নতুন বছর প্রায় আজকে শেষের দিকে, আজকে 31 ডিসেম্বর 2025, আগামীকাল থেকে নতুন বছর শুরু হবে 2026 সালের 1 জানুয়ারি। নতুন বছরটা যেন সবার সুন্দরভাবে শুরু হয় এবং সবার স্বপ্ন আশা সবগুলো যেন পূরণ হয়, আমাদের জায়গা থেকে সেই প্রত্যাশাই থাকবে। যারা আমাদের সাথে কানেক্টেড আছেন, আমাদের ভিডিও দেখেন, তাদের সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। যারা বিদেশের স্বপ্ন দেখছেন, একটা ট্রাস্টেড এজেন্সি খুঁজছেন, তাদের জন্য আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। মানুষের মিষ্টি কথায় না পটে কাজের প্রসেসিং সিস্টেম যেগুলো আছে এগুলো যাচাই বাছাই করে তারপর একটা ভালো বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আপনি ফাইল প্রসেসিং করেন। আপনার বিদেশের স্বপ্ন পূরণ হোক, আমাদের পক্ষ থেকে দোয়া এবং ভালোবাসা থাকবে। সবাইকে আবারও নতুন বছরের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।